হেলদি লাইফ মানে কেবল ভালো খাওয়া দাওয়া আর এক্সারসাইজ করা নয়, হেলদি লাইফ মানে পরিবেশকেও ভালো রাখা। আসলে গাছ আমাদের মন ভালো রাখতে সাহায্য করে, আর মন ভালো থাকলে শরীরও ভালো থাকে। তাছাড়া এই যে পরিবেশ যত দূষিত হচ্ছে, আমাদের শরীরের ওপর প্রভাব পড়ছে তার বহুগুণ। তাই বিশ্ব পরিবেশ দিবসে অবশ্যই গাছ লাগানো উচিত। তাছাড়া কেবল পরিবেশ দিবসের জন্য অপেক্ষা করা কেন, যে কোনো সময়েই গাছ লাগানো যায়। আর এই বর্ষা তো গাছ লাগানোর মরশুম, তাই প্রত্যেকে যে কোনো একটা করে গাছ লাগিয়ে ফেলুন আর তাকে সন্তান স্নেহে লালন পালন করে তুলুন। দেখবেন আপনার মন কত ভালো থাকে। আর তার সাথে গাছের সঙ্গে আপনার যে বন্ধুত্ব গড়ে উঠবে তাতেই আপনার মন ভালো হয়ে যাবে। আর সবুজ আমাদের চোখের জন্য খুবই ভালো। চারিদিকে সবুজ গাছপালা আমাদের মন ভালো রাখে। আমিও কয়েকটি গাছ কিনে নিয়ে এসেছি। তবে গাছ লাগানোর জন্য স্পেশাল কোনো দিনের প্রয়োজন হয় নাকি, যে কোনো দিনে গাছ লাগাই। আজকে আমি এই জাকারান্ডা গাছটা রিপোর্ট করে দিচ্ছি। আপনারা তো সবাই জানেন কিভাবে রিপোর্ট করতে হয়। আমি খুব সহজে এই গাছটা রিপোর্ট করে দিলাম। প্রথমেই গাছের জন্য ড্রেনেজ সিস্টেমটা ভালো হওয়া দরকার, না হলে গাছের গোড়া পচে মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটা ভাঙা খোলামকুচি নিয়ে টবের যে গর্তটা আছে ওখানে বসিয়ে সামান্য একটু বালি দিয়ে দিয়েছি। তারপর সাধারণ মাটি বা দোআঁশ মাটি নিয়ে এর মধ্যে এক মুঠো ছাই আর এক মুঠো মিক্স খাবার দিয়ে দিয়েছি। তারপর মাটিটা ভালো করে মিশিয়ে নিয়ে গাছটা এর মধ্যে দিয়ে চারপাশ দিয়ে মাটিটা দিয়ে দেব। প্রথমে অবশ্যই অল্প করে নিচেও একটু মাটি দিয়ে দিতে হবে। তবে সামান্য মাটি দিয়ে গাছটা বসানোর আগে অবশ্যই গাছের গোড়াটা একটু ছিঁড়ে দিতে হবে, এতে গাছের রুট বাইন্ডিং খুব ভালো হবে। আসলে বিদিশা রুটটা ছেঁড়ার সময় দেখতে পেয়েছে এর মধ্যে একটা কেঁচো আছে, তাই ও ভয় পাচ্ছে। যাই হোক, রুট মোটামুটি ছিঁড়ে এর মধ্যে বসিয়ে দিয়েছে। এরপর বাকি মাটিগুলো এর চারপাশ দিয়ে দিয়ে দিতে হবে। গাছটা বসানোর সময় অলরেডি খুব মেঘ করেছিল আর হালকা হালকা একটা দুটো ফোঁটাও পড়েছে, আপনারা অবশ্যই লক্ষ্য করে থাকবেন। তাই ও যত দ্রুত সম্ভব কাজটা শেষ করার চেষ্টা করছে যাতে বৃষ্টি না এসে যায়। যারা গাছ ভালোবাসেন তাদের গাছ বসানোর কোনো দিন লাগে না, তাই না? আমরাও গাছ প্রেমিকের দলেই পড়ি। সবসময় গাছ দেখলেই মনে হয় এই গাছটা আমার বাগানেও চাই, এই গাছটা আমার বাগানে কেন নেই?
যাই হোক, ওর গাছটা বসানো হয়ে গেছে। এবার ভালো করে জল দিয়ে দিতে হবে। গাছ বসানো কমপ্লিট। গাছে যখন ফুল আসবে অবশ্যই আপনাদের দেখাবো। আর মজার বিষয় হচ্ছে এটাই, কিছুক্ষণের মধ্যেই খুব জোরে জোরে বৃষ্টি এসে গেছে। গাছটা খুব ভালোভাবে স্নান করে নিল। নিজে ভালো থাকার জন্য, চারপাশের মানুষকে ভালো রাখার জন্য অবশ্যই নিজেরা গাছ লাগান, দেখবেন মন কত ভালো থাকে।